26টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতেও ল্যাপটপ কিনতে পারবেন আমাদের কাছ থেকে।
সে সুযোগ আছে।
সর্বনিম্ন থাকবে 12,500 টাকা, ম্যাকে থাকবে 20,000 টাকা ডিসকাউন্ট।
20,000 টাকা ডিসকাউন্টও থাকবে,
হ্যাঁ, যে মাইক্রোসফট সার্ফেসে থাকবে 25,000 টাকা ডিসকাউন্ট।
25,000 টাকা ডিসকাউন্ট।
আমার হাতে যে ল্যাপটপটা দেখছেন এটা হচ্ছে একটা কনভার্টেবল ল্যাপটপ। ফ্রিল্যান্সিং এর সব ধরনের কাজ করতে পারবেন, আপনি ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন। এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র 15,500 টাকা। যারা চায় যে একটা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে চায় কিন্তু বাজেট যাদের কম, কোর i5 এর 8 জেনারেশন, এটার মডেল হচ্ছে T470S।
আচ্ছা,
দিন রাত 24 ঘন্টা ফ্রিল্যান্সিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং এর কিন্তু কাজ ধুমে করতে পারবেন।
ওরে আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 22,990 টাকা। প্রত্যেকটা ল্যাপটপের হচ্ছে 20 দিনের রিপ্লেস আছে, বাসায় নিয়ে 20 দিন চেক করবেন, কোনো সমস্যা হলে সাথে সাথে আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে। আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। ডেল XPS Core i7 এর 8 জেনারেশন, এটা কিন্তু 4K display দিয়ে, 16 GB RAM, 512 GB SSD। এই ভ্যারিয়েন্ট গুলো কারো কাছে পাবেন না। ফাস্ট চার্জিং সাপোর্ট করে, 30 মিনিটে আপনার 50% প্লাস চার্জ হয়ে যাবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 50,500।
ওরে আচ্ছা আচ্ছা। চলে আসলাম ল্যাপটপের রাজ্যে, যেখানে শুধু ল্যাপটপ আর শুধু ল্যাপটপ পাওয়া যায়। ভাই, দেশের অবস্থা কিন্তু খারাপ, টাকাও নাই পকেটে, কিভাবে ল্যাপটপ কিনতে পারি?
প্রাইস কমাই দেবো ভাই, ডিসকাউন্ট দিয়ে দিব। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট দিয়ে দিবেন, প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে,
একটা প্রোডাক্ট আছে ওটার মধ্যে 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ম্যাকে থাকবে 20,000 টাকা ডিসকাউন্ট।
20,000 টাকা ডিসকাউন্টও থাকবে,
হ্যাঁ, যে মাইক্রোসফট সার্ফেসে থাকবে 25,000 টাকা ডিসকাউন্ট।
25,000 টাকা ডিসকাউন্ট। সর্বনিম্ন কয় টাকা ল্যাপটপ দিচ্ছেন আপনি?
সর্বনিম্ন থাকবে 12,500 টাকা, 12,500 টাকা সর্বনিম্ন প্রাইস থাকবে।
শুধু 12,500 টাকা।
আর আমার হাতে যে ল্যাপটপটা দেখছেন এটা হচ্ছে একটা কনভার্টেবল ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি চাইলে কিন্তু এটাকে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন, আবার রেগুলার ল্যাপটপ হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটা খুবই ভালো চলে, সব ধরনের কাজ করা যায়, প্রসেসর ভালো, র্যামের স্পিড ভালো, এসএসডি ইউজ করা যায়, ডুয়েল চ্যানেলের আপনার হচ্ছে ইয়ে আছে, স্পিকার আছে, 360 ফ্লিপ করে ইউজ করা যায়।
হুম, আচ্ছা আচ্ছা
আবার দেখেন এটা কিন্তু আপনার হচ্ছে আইপিএস ডিসপ্লে দেওয়া, কর্নিং গরিলা গ্লাস 3 কিন্তু আপনার প্রোটেকশন দেওয়া আছে, জোরে জোরে হিট করলেও কিন্তু ভাঙবে না, না সহজে ভাঙবে না।
আচ্ছা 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 আচ্ছা, সহজে ভাঙবে না এটা।
আর এটা দিয়ে কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং এর সব ধরনের কাজ করতে পারবেন, আপনি ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন।
আচ্ছা,
চাইলে কিন্তু এটা দিয়ে আপনি হচ্ছে ফ্রিল্যান্সিং এ 24 ঘন্টা কাজ করতে পারবেন, 24 ঘন্টা কাজ করতে পারবেন।
24 ঘন্টা। আচ্ছা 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 আচ্ছা
এবং প্রাইসও কিন্তু কম আছে। আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে র্যাম থাকবে হচ্ছে, আর এটার কোর এবং থ্রেডের কথা বলি, প্রসেসরটা এটা 4 কোর 4 থ্রেডের ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
তাহলে তো বুঝতেই পারছেন এটার মধ্যে কিন্তু আবার ইন্টেলের 620 এর গ্রাফিক্সও দেওয়া আছে।
হুম,
4 জিবি যে র্যামটা, 4 জিবি র্যাম দেওয়া থাকবে 2400 মেগাহার্টজের, আর 128 জিবি এসএসডি দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা
এসএসডি কিন্তু আপডেট করে 1 টেরাবাইট লাগাতে পারবেন। আর 4 জিবি র্যাম যেটা দেওয়া থাকে ওইটা 2 জিবি গ্রাফিক্স থাকবে, এবং 8 জিবি র্যাম যেটা দেওয়া থাকবে ওইটা কিন্তু আপনার 4 জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার হাতে যেটা, এটা হচ্ছে 2 জিবি গ্রাফিক্স সহকারে, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, ফুল ফ্রেশ একেবারে।
হ্যাঁ, এটা কিন্তু আমেরিকার একটা স্কুলে ইউজ করা হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র 15,500 টাকা, মাত্র 15,500।
15,500,
দেখেন 360 ফ্লিপ হবে। আবার দেখেন প্রত্যেকটা ল্যাপটপের হচ্ছে 20 দিনের রিপ্লেস আছে, বাসায় নিয়ে 20 দিন চেক করবেন, কোনো সমস্যা হলে সাথে সাথে আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে।
চমৎকার। এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে এটার?
আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 7 দিনের মাইন্ড চেঞ্জ আছে। আপনি একটা ল্যাপটপ কেনার পরে ভালো না লাগলে 7 দিনে চেঞ্জ করতে পারবেন কোনো সমস্যা ছাড়া।
বাহ চমৎকার।
আর আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই।
হুম,
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর গোলচত্বরে আসবেন, মেট্রো রেলের পিলার নাম্বার 253 পূর্ব পাশে, সেন্ট্রাল প্লাজা নিচতলায় 11 নম্বর দোকান হচ্ছে Laptop Villa. এরপরেও কিন্তু ভাই আমাদের কাছে নতুন স্টক আসছে, দেখেন।
নতুন স্টক, পিছনে গেলে কি সব
হ্যাঁ, এগুলো হচ্ছে ওইগুলোর ইয়া আপনার হচ্ছে 3190-র কিন্তু এটা হচ্ছে আপনার কোয়ান্টিটি আছে। হ্যাঁ, 8 জিবি আছে, 4 জিবি আছে।
কোয়ান্টিটি অনেকগুলো আছে না? মানে 10টা থেকে একটা নেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, 30টা দেখে একটা নিতে পারবেন, 30টা দেখে একটা নিতে পারবেন।
30টা থেকে একটা নেওয়া যাবে।
4 জিবি 8 জিবি দুইটাই কিন্তু কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
এরপরে হচ্ছে দেখেন আমাদের নতুন প্রোডাক্ট কিন্তু ঢুকছে, দেখেন কম দামি যারা ভালো ল্যাপটপ চায়, যারা চায় যে একটা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে চায় কিন্তু বাজেট যাদের কম, একদম ফটো এডিট, ভিডিও এডিট, একদম হচ্ছে আপনার সব ধরনের কাজ যারা করতে চায়, সব ধরনের কাজ অকেশনালি কিন্তু গেমিংও করতে পারবে এটা দিয়ে।
হুম হুম,
দেখেন ছোট ছোট যে গেমগুলো আছে, ফ্রি ফায়ার কিন্তু খেলতে পারবে।
আচ্ছা আচ্ছা,
কোর i5 এর 8 জেনারেশন, এটার মডেল হচ্ছে T470S, এটা কিন্তু 60S না 70S।
S, হুম,
Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 8 জিবি র্যাম থাকবে DDR4 এর, আর 256 জিবি SSD থাকবে। চাইলে কিন্তু র্যামও আপডেট করা যায়, SSD কিন্তু আপডেট করা যায়।
আচ্ছা আচ্ছা,
এবং FHD IPS display দেওয়া থাকবে, ডুয়েল ব্যাটারি দেওয়া থাকবে, ডুয়েল চ্যানেলের হচ্ছে স্পিকার দেওয়া থাকবে, স্টেরিও সাউন্ড সিস্টেম, এটা দিয়েও কিন্তু আপনার সব ধরনের কাজ করতে পারবেন।
হুম, আচ্ছা,
দিন রাত 24 ঘন্টা ফ্রিল্যান্সিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং এর কিন্তু কাজ ধুমে করতে পারবেন।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি মানে আপনার হচ্ছে G3 থেকে HP 840 G3 G4 এর থেকে এই ল্যাপটপগুলোর পারফরমেন্স খুবই ভালো।
আচ্ছা,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 22,990 টাকা, 22,990 টাকা।
22,990 টাকা।
এরপরে যদি আরেকটা ল্যাপটপ দেখাই, দেখেন এইচপির এই ল্যাপটপটা আছে কোর i3 7 generation,
আচ্ছা,
এটা কিন্তু ফ্রেশ আছে, কোর i3 7 generation, এটা DDR4 এর র্যাম থাকবে 8 জিবি, 256 SSD থাকবে।
একদম, আচ্ছা
এটাও কিন্তু বেশ শক্তপোক্ত, আপনার চার্জিং ব্যাকআপও কিন্তু বেশ ভালো পাবেন, 3 ঘন্টা প্লাস পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে এটা প্রাইস দিব আমরা আজকের জন্য মাত্র 17,900 টাকা, মাত্র 17,900 টাকা।
17,900,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু সেম আপনার হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে আপনার সেম গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
প্রত্যেকটা গ্যারান্টি ওয়ারেন্টি সেম।
এরপরে ভাই আমাদের কাছে কিন্তু দেখেন ইয়াটাও আছে, 840 G5টাও আছে আমাদের কাছে, দেখেন 840 G5 core i5 এর, হ্যাঁ সবই আছে।
G5 মানে G5 G6 সব আছে।
G5টা 840 G5 core i5 এর 8 জেনারেশন, 256 SSD আর হচ্ছে 8 জিবি র্যাম থাকবে।
হুম,
দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সবই আছে, keyboard, backlit, storage, sound system সবই আছে। এটা সম্পর্কে তো ডিটেলস বলা লাগবে না। এটার প্রাইস দিব আমরা মাত্র 28,990 টাকা।
28,990।
এরপর G7ও কিন্তু আমাদের কাছে আছে ভাই, G7 দেখতে পারেন, দেখেন 845 G7, এটা হচ্ছে কোর i7 এর 10 জেনারেশন, 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD।
আচ্ছা, 10 জেনারেশন,
ডিসপ্লেতে কিন্তু এটা এআই ফিচার সহকারে কিন্তু ফেস লক দেওয়া আছে, দেখেন ভেন্ট অ্যান্টিগ্লেয়ার ইউএমএ ইডিবি ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ভিভিড কালার দিতে পারে ডিসপ্লেটা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার যদি গ্রাফিক্সের কাজ করেন সেক্ষেত্রে কিন্তু একদম 100% অ্যাকুরেট আপনার ডিসপ্লের হচ্ছে ই পাবেন, আপনার কালার অ্যাকুরেসি পাবেন।
কালারটা পাবে না।
হ্যাঁ দেখেন, আর 8 চ্যানেলের কিন্তু স্টুডিও সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, খুব সুন্দর, দেখতে সুন্দর স্যার।
সাউন্ডটা আপনার হচ্ছে এটা যদি বাজে আপনার কোন জায়গা থেকে ফ্লো হইতেছে এটা বুঝতে পারবে না।
বাহ,
স্পিল রেজিস্ট্যান্ট কিবোর্ড, সাথে কিন্তু ব্যাকলিট আছে, ট্রাভেল ডিস্টেন্সও বেশ ভালো। আর কিবোর্ড যদি আপনি টাইপিং করেন আপনার একদম সাইলেন্স থাকে। হ্যাঁ, টাচপ্যাডটাও কিন্তু একদম গ্লাসের থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
হ্যাঁ, খুবই চমৎকার একটা ল্যাপটপ। আপনার হচ্ছে এটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র 50,999 টাকা বক্স সহকারে।
বক্স সহ, এখান থেকে বক্স সহ নিতে পারবেন 50,999 টাকা
হ্যাঁ, বক্স সহকারে 999 টাকা। এটা i5 এরটার কিন্তু 49,000 টাকা i5 এরটা।
i5টা।
হ্যাঁ, এরপর হচ্ছে G8টাও কিন্তু আমাদের কাছে আছে, দেখেন G8 840 G8, এটা হচ্ছে Core i7 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD।
আচ্ছা, G8। আচ্ছা,
দেখেন একদম এটার সাথেও কিন্তু আপনার 1.5 বছরের প্রায় গ্লোবাল ওয়ারেন্টি আছে।
বাহ, আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 59,000 টাকা।
59,000।
হ্যাঁ, এরপরে হচ্ছে যদি আরেকটা মডেল দেখাই, G9টাও কিন্তু আমাদের কাছে আছে, G9 HP 840 G9।
G9।
দেখেন এই যে হচ্ছে G9, দেখেন Core i5 এর 12 জেনারেশন, একদম নতুনের মতো কন্ডিশন, দেখছেন 2 বছরের একদম অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, একেবারে লাইক নিউ, এখনো
বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি এই করে নিতে পারবেন, বক্স সহকারে পাবেন। দেখেন ফুল ফ্রেশ, একদম নতুনের মতো,
একেবারে লাইক নিউ। বাহ, এখনো অফিসিয়াল গ্যারান্টি আছে 2 বছরের।
গ্যারান্টি আছে।
চমৎকার।
16 GB RAM, 512 GB SSD দিয়ে এটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা কিন্তু স্পেশাল কিন্তু অনেকগুলো ফিচার্স আছে, আপনারা গুগলে সার্চ করে দেখবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 66,000 টাকা, 66,000 টাকা।
66,000। মার্কেট প্রাইস কত আছে এখন?
1,80,000 টাকা এখনো মার্কেট থেকে কিনতে পারবেন।
এখনো মার্কেট নিতে হবে।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনারা যদি G10 নিতে চান, Core i5 এর 13 জেনারেশন, এটা 2 বছর 6 মাস ওয়ারেন্টি আছে, গ্লোবাল ওয়ারেন্টি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এটা বক্স সহকারে পাবেন, 16 GB RAM, 512 GB SSD। বক্সগুলো আপনারা দেখে দেন।
দেখেন এখানে বক্স আছে, আপনাদের পছন্দ মতো ল্যাপটপের সাথে কিন্তু এখানে বক্সও পেয়ে যাবেন আপনারা। চমৎকার।
তো G10টার প্রাইস দেওয়া মাত্র 75,000 টাকা।
75,000।
হ্যাঁ, এরপর ডেলে যাই, ডেলের একটা সুন্দর একটা মডেল আছে, দেখেন ডেল 7400 2 in 1। দেখেন এই ল্যাপটপটা কিন্তু অনেক ভালো চলে।
ও জোস ল্যাপটপ।
Core i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, full metal body, full metal body, keyboard backlit, face lock সবকিছুই আছে।
Full metal.
ফিঙ্গারপ্রিন্ট কিন্তু একদম পাওয়ার বাটনের মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা প্রাইস দিচ্ছে মাত্র 48,000 টাকা, 48,000 টাকা ডেলের এইটা।
48,000 টাকা।
ডেল XPS কিন্তু আমাদের কাছে আছে, দেখেন ডেল XPS Core i7 এর 8 জেনারেশন, এটা কিন্তু 4K display দিয়ে।
আচ্ছা আচ্ছা, XPS আছে। আচ্ছা আচ্ছা, 4K।
হ্যাঁ, 16 GB RAM, 512 GB SSD। এই ভ্যারিয়েন্টগুলো কারো কাছে পাবেন না, সহজে কারো কাছে পাবেন না, আমার কাছে একমাত্র পাবেন।
আচ্ছা,
মেটাল বডি কিন্তু XPS, যারা ভিডিও রেন্ডারিং করে, বড় বড় কাজ করেন, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই ভালো হবে।
হ্যাঁ,
আর ফাস্ট চার্জিং সাপোর্ট করে, 30 মিনিটে আপনার 50% প্লাস চার্জ হয়ে যাবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 50,500, 50,500।
ওরে আচ্ছা আচ্ছা, 50,500।
এক্সপিএস এর আরেকটা মডেল আছে i7 এর 11 জেনারেশন, 8 GB RAM আর 512 জিবি এসএসডি, ওইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 66,000 আর কি।
আচ্ছা
এরপরে হচ্ছে ডেলের আরেকটা মডেল আছে 5490, নিচে পড়ে গেছে হয়তো বা, কোর i5 এর হচ্ছে ওটা 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 এসএসডি, ওটার প্রাইস দিচ্ছি 27,500, 27,500।
আচ্ছা, 27,500। আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন মাইক্রোসফট সারফেস দেখতে পারেন মামুন ভাই, Microsoft Surface laptop 2, core i5 এর 8 জেনারেশন, 2K display দিয়ে স্মার্ট টাচ।
আচ্ছা আচ্ছা, সারফেস আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা
এটাও কিন্তু আপনার উইন্ডোজ হ্যালোর মাধ্যমে ফেস লক দিতে পারবেন, এআই ফিচার্স আছে, কিবোর্ডে ব্যাকলিট আছে, অ্যালকান্টারা ফিনিশের, দেখেন চমৎকার, একদম সলিড বিল্ড, দেখেন কোনো ফাঁকা টাকা না, একদম সলিড বিল্ড।
আচ্ছা,
হ্যাঁ, মাইক্রোসফট সারফেস যারা পছন্দ করেন এটা নিতে পারেন।
একেবারে সলিড।
যারা আসলে 4K রেজুলেশনের ভিডিও এডিটিং করেন তাদের জন্য এটা খুবই ভালো হবে, যারা ফ্রিল্যান্সিং করেন তাদের জন্য খুবই ভালো হবে। এটার প্রাইস দিচ্ছে 8 GB RAM 256 SSD দিয়ে, এটা প্রাইস দিচ্ছে মাত্র 39,000 টাকা, শুধুমাত্র আজকের জন্য অফার 39,000 টাকা।
শুধু আজকের অফার। আচ্ছা,
এরপর দেখেন ল্যাপটপ 3 কিন্তু আমাদের কাছে আছে, ল্যাপটপ 3 কোর i5 এর 10 জেনারেশন, 8 GB RAM 256 SSD, মাত্র 50,500 টাকা, 50,500।
50,500,
এরপরে দেখেন এই যে বুক 2 কোর i7 এর 8 জেনারেশন, এটা কিন্তু RTX এর গ্রাফিক্স দেওয়া আছে, ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে, 2 জিবি।
2 জিবি।
এটা ডিসপ্লে রেজুলেশন হবে হচ্ছে আপনার 3K, আর এটা কিন্তু ডিটাচ করা যায়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, রিচার্জ করা যায় এটা।
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ ডিটাচ করা যায়, চার্জ হয়তো বা কম আছে এর জন্য ডিটাচ হচ্ছে না, এটা চাপ দিয়ে ধরে রাখলে ডিটাচ করা যাবে, চার্জ কম আছে, হ্যাঁ টাচ করে একটা শব্দ হবে, ডিটাচ করা যাবে।
আচ্ছা আচ্ছা, রিচার্জ হয়ে যাবে না। আচ্ছা, বাহ, দেখতে কিন্তু মনে হয় না
হ্যাঁ হ্যাঁ ডিটাচেবল মনে হয় না। দেখেন এটার প্রাইস দিচ্ছে 65,000, 65,000।
না। 65,000।
এরপরে HP ZBook, যারা কম প্রাইজের মধ্যে বড় ডিসপ্লের ল্যাপটপ চাচ্ছেন, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কোর i7 8 generation, 16 GB RAM, 512 SSD, 4 GB dedicated graphics.
হুম হুম, দেখেন,
এটার প্রাইস দিচ্ছি আমরা, আগে কিন্তু এটার প্রাইস ছিল 60,000, আজকের জন্য 58,000 টাকা প্রাইস দিব, 58,000 টাকা।
58,000, 2,000 ডিসকাউন্ট।
হ্যাঁ, বিগ ডিসপ্লে কিন্তু, নিউমেরিক কিবোর্ড সহকারে, ফ্রেশনেস দেখেন, প্রত্যেকটা মাল একদম নতুনের মতো, চাইলে কিন্তু বক্স সহ দেওয়া যাবে। 850 G7 কিন্তু আমাদের কাছে আছে, কোর i7 এর আপনার এটা হচ্ছে কোর i7 এর 10 জেনারেশন, এটা 16 জিবি র্যাম, 256 এসএসডি, মাত্র 59,000 টাকা, 59,000 টাকা।
বাহ, 10 জেনারেশন, 59। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন লেনোভো থিংকবুক, থিংকপ্যাডও আছে, থিংকবুকও আছে। দেখেন কোর i5 এর 10 জেনারেশন এটা, হ্যাঁ 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস দিচ্ছে আমরা 48,500।
আচ্ছা, 10 জেনারেশন।
আর যেটা হচ্ছে 8 জিবি কোর i7 এর 8 জেনারেশন, এটাও 16 জিবি 512 জিবি, এটার প্রাইস দিচ্ছি 46,000 টাকা, 46,000 টাকা।
46।
এরপরে কিন্তু X1 yoga আছে আমাদের কাছে, X1 yoga, হ্যাঁ X1 yoga, X1 carbon সবই আছে।
yoga,
দেখেন এটা হচ্ছে X1 কার্বনের i7 এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, মাত্র 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
X1 Yoga i7 8 generation, 16 512 GB stylus সহকারে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র, দেখেন, এটার প্রাইস দিচ্ছে 44,999, 999।
বাহ, 44,999।
X1 carbon i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 39,999।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন অনেক মডেল আছে আরো প্রচুর।
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন।
HP 845 G7 আছে, Ryzen 5 এর 4000 সিরিজ, 16 512 জিবি ইয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে মাত্র 42,000 টাকা।
42,000, G7।
42,000 G7 কিন্তু যদি আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন কোর i5 এর 7 জেনারেশন, আছে 10 জেনারেশন সরি।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এটার মধ্যে আবার 845 হচ্ছে ইয়াটাও আছে, দেখেন 845, এটা হচ্ছে G8। আপনার ইন্টেলের সাথে কম্পেয়ার করলে কোর i5 এর এটা হচ্ছে আপনার 11 জেনারেশন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 48,000 টাকা।
G8 48,000,
এরপরে আরেকটা আছে G8, G8 এর মধ্যে সবচেয়ে কম প্রাইসে দিব, এটা হচ্ছে 835 G8। যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন কোর i5 এর 11 জেনারেশন, এটা প্রাইস দিব আজকের জন্য 44,000 টাকা।
44,000।
একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাহ,
এই প্রাইসে এরকম ল্যাপটপ কোথাও পাবেন না।
এত কম আর কেউ দিবে না,
না, এটা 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 লাস্টের দিকে বলার কারণ হচ্ছে সম্পূর্ণ ভিডিও না দেখলে এই অফারটা পাবেন না, না মজাটা পাবে না।
এটা মজাটা পাবো না। আচ্ছা আচ্ছা,
তো আরো কিন্তু অনেক মডেল আছে, হ্যাঁ প্রচুর কালেকশন আছে, বাইছা বাইছা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আসলে প্রচুর কালেকশন আছে, যার যত লাগে আপনারা নিতে পারবেন বাইছা বাইছা। আচ্ছা, ল্যাপটপের সাথে কিছু দিবেন না গিফট?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, অরিজিনাল চার্জার থাকবে। দেখেন ব্যাগ, মাউস, মাউস প্যাড তো থাকবেই, অরিজিনাল চার্জারগুলো আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চার্জার।
দেখেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার।
আচ্ছা, অরিজিনাল চার্জার।
দেখেন এই যে আমি 18,000 টাকার যে ল্যাপটপটা, মানে 15,000, 15,500 ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার দেখেন, এটার সাথে অরিজিনাল চার্জার পাবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, মাউস, মাউস প্যাড এগুলো তো প্রত্যেকটার সাথেই থাকে।
হ্যাঁ, এটার সাথে এটা অরিজিনাল চার্জার। আচ্ছা আচ্ছা, নগদ টাকা না থাকলে কিভাবে কিনবো? যদি টাকা পয়সা পকেটে নাই,
টাকা পয়সা যদি না থাকে, ক্রেডিট কার্ড থাকলে তখন কিন্তু কিস্তিতে কিনতে পারবেন। 26টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতেও ল্যাপটপ কিনতে পারবেন আমাদের কাছ থেকে।
সে সুযোগ আছে।
হ্যাঁ, সেই সুযোগও আছে।
আচ্ছা, আর ঢাকার বাইরে কিভাবে পাঠাবেন?
ঢাকার বাইরে কিন্তু আমরা কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স দিতে হয়।
500 টাকা।
500 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি 1 লাখ টাকার মালও কিন্তু আপনি নিতে পারবেন।
বাহ,
আর দেখার সুযোগ আছে, আপনি কুরিয়ার থেকে অনেকেই নাকি কুরিয়ারের ভেতরে বক্সের ভেতরে ইট দিয়ে দেয়, আপনি আগে কাজ দিতেছে, হ্যাঁ অন্য কিছু দেয় দিতে পারে।
এখন ডায়মন্ডের বদলে কাজ দিতেছে, কাজ। হ্যাঁ, এখন ল্যাপটপের বদলে অনেক কিছু যাবো।
তো আমাদেরটা আগে দেখবেন যে প্রোডাক্ট আছে কিনা। প্রোডাক্ট যদি থাকে, যদি অন হয় একটু চালায় দেখবেন 5 মিনিট, দেখার পরে তারপরে কুরিয়ারকে টাকা দিবেন, আমরা বলে দিব, পিছনে লিখে দিব, দেখার সুযোগ আছে।
আচ্ছা, ওখানে দেখার সুযোগ আছে।
আবার যখন হচ্ছে অর্ডার করবে তখনও দেখার সুযোগ আছে ভিডিও কলের মাধ্যমে।
বাহ,
আর ল্যাপটপ কেনার আগে মামুন ভাই একটা জিনিস আপনি সবচেয়ে মানে ইউজ, যেহেতু used laptop আপনি সবসময় এটা হচ্ছে কেনার আগে কয়েকটা জিনিস খেয়াল করবেন।
হুম, যেহেতু ইউজ ল্যাপটপ
আপনি বডি দেখবেন ফ্রেশ আছে কিনা, ফ্রেশনেস দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা রাফ ইউজ করা হয়েছে নাকি আসলে কেয়ারফুলি ইউজ করা হয়েছে।
ফ্রেশ আছে কিনা। আচ্ছা,
2 নম্বর হচ্ছে একটা সফটওয়্যার আছে, অ্যাপস আছে, ওইটা দিয়ে কিন্তু আপনি ডিসপ্লে চেক করতে পারবেন যে ডিসপ্লেতে ফাঙ্গাস বা ভাঙ্গা বা কোনো কিছু আছে কিনা, ওটা চেক করতে পারবেন।
হ্যাঁ,
কিবোর্ড চেকেরও কিন্তু ই আছে, সফটওয়্যার আছে, ওটা দিয়ে করতে পারবেন।
সফটওয়্যার আছে।
ট্র্যাকপ্যাড ই করার সিস্টেম আছে। আবার হচ্ছে আপনার হচ্ছে প্রত্যেকটা জিনিস চেক করার আমাদের লোক থাকবে এখানে, আপনাকে চেক করে দিবে। আপনি যদি না বোঝেন প্রত্যেকটা জিনিস চেক করে দিবে, র্যামের বাস থেকে শুরু করে সবকিছু চেক করে দিবে, সবকিছু চেক করে দিবে।
আচ্ছা আচ্ছা, চেক করতে পারবে। এটা তো অন্য জায়গায় করার সুযোগ নেই মনে হয়।
না না না, অন্য জায়গায় আসলে কিন্তু আপনি যতক্ষণ মন চায় আপনি এখানে বসবেন, দেখবেন, তারপরে নেবেন।
অর্থাৎ তাহলে পুরাতন ল্যাপটপ কেনার আগে, আচ্ছা তাহলে পুরাতন ল্যাপটপ কেনার আগে কিছু বিষয় যাচাই বাছাই করে কেনা দরকার।
হ্যাঁ, কিছু অবশ্যই করবেন। বডিটা আগে দেখবেন, ডিসপ্লেটা দেখবেন, ডিসপ্লেতে কিন্তু ফাঙ্গাস থাকে, ওই ফাঙ্গাস কিন্তু আপনি ওই অ্যাপ ছাড়া দেখতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ব্যাটারি যে আছে, ব্যাটারির কিন্তু হেলথটা, এটাও কিন্তু খুবই জরুরি।
হেল্প,
আপনি দেখে নেবেন, আমাদের লোক আছে বা আমি থাকলে আমি চেক করে দিব।
আচ্ছা আচ্ছা,
আপনি চেক করে ব্যাটারি হেলথ দেখবেন, এরপর হচ্ছে স্পিকার প্রবলেম আছে কিনা, টাচ প্যাডের সমস্যা আছে কিনা, সবকিছু দেখার পর এরপরে নেবেন।
সব যাচাই বাছাই করার অপশন আছে।
হ্যাঁ, এরপরে নেবেন। অনেকেই বলে ভাই আপনাদের অন্য সব দোকানে থেকে 500-1000 টাকা বেশি, আমার মাল প্রত্যেকটা মাল বাসা বাসা মাল, আমি কাস্টমারের চোখে দেখে আনি, এর কারণে আমার এখানে হচ্ছে 500-1000 টাকা হ্যাঁ বেশি।
আচ্ছা আচ্ছা, ও বাচ্চা বাচ্চা মাল থাকে। তো আপনারা পুরাতন ল্যাপটপ কেনার আগে যাচাই বাছাই করবেন কিভাবে সেটা জানতে হলে আসতে হবে ল্যাপটপ ভিলায়।
হ্যাঁ, আর আপনার যেহেতু ইউজ জিনিস আর হচ্ছে ইলেকট্রনিক্স প্রোডাক্ট, আপনি হচ্ছে ওই সব সবথেকে কিনবেন যারা আসলে আপনাকে সাপোর্ট ভালো দিতে পারবে।
আচ্ছা,
500-1000 টাকা বেশি নিক, সাপোর্ট ভালো দিলে ওই সব দোকান থেকে আপনি কিনবেন।
Thank you Jewel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার কিছু তথ্য দেওয়ার জন্য।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।